আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা চাইলে আপনাদের যে কোনো পোশাক চেঞ্জ করতে পারেন মাত্র এক ক্লিকেই। এটি কিন্তু খুবই ইজিলি করা যায়। আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমে করতে পারেন বা ওয়েবসাইটের মাধ্যমে করতে পারেন। তো কোন ওয়েবসাইট বা কোন অ্যাপসের মাধ্যমে করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়, আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অলরাইট গাইস, তো চলুন আমাদের মূল ভিডিওর টপিকে যাওয়া যাক। তো প্রথমে আপনার চলে আসতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আসার পরে সার্চ করতে হবে এই ওয়েবসাইটটি। তো সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এদের কিন্তু ওয়েবসাইটও আছে, আবার কিন্তু অ্যাপস আছে। হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এই যে প্লে স্টোর থেকে অ্যাপসটাও ডাউনলোড করে নিতে পারেন। তো সেম প্রসেস। তো আমি প্রথমে চলে যাব এই ওয়েবসাইটের ভিতরে, যেহেতু আমি ওয়েবসাইট দিয়ে কাজ করব তো এই ওয়েবসাইটের ভিতরে চলে যাব। তো যাওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো কী করবেন, প্রথমে আপনাদের এখানে যে ড্রেসটা আপনি নিতে চান, যে মডেলের হোক বা যে কোনো একটা, সেটা কিন্তু আপনারা এখানে আপলোড করবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি ছবি আপলোড করে দিচ্ছি। তো আমি কিন্তু এই ছবিটা সিলেক্ট করলাম। তো এখানে কোন ছবিটা সিলেক্ট করবেন এটা কিন্তু আমি বলে দিছি। এই ছবিতে যে ড্রেসআপটা আছে এটা আমার ছবিতে নিতে চাই, সেজন্য এই ছবিটা কিন্তু এখানে দিয়ে দিলাম। তো তারপরে আপনারা এখানটায় ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এটি অ্যাড হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে কি করবেন, এই যে নিচে এইখানটায় আপনার ছবি দেবেন। এখানে দেখতেছেন একটা বক্স আছে, এখানে আপনার ছবি দেবেন। তো এখানটা দিয়ে আমরা আমাদের ছবিটা আমরা সিলেক্ট করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু এখানে আপলোড করেছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি পূর্বে আপলোড করেছিলাম সেটাও দেখাচ্ছে। তো যাই হোক, এখান থেকে একটা ছবি আপলোড করবেন। তো এখানে আমি দুইটা মানে বলতে আমি আপলোড করছিলাম সেটাও এখানে দেখাচ্ছে। যাই হোক, ছবিটা আপলোড করার পরে এইখানটায় ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার সামনে একটু লোডিং নেবে। এই যে একশো পার্সেন্ট কমপ্লিট হওয়া মাত্রই কিন্তু আপনার ওই ছবিতে যে ড্রেসআপটা আছে সেটা কিন্তু আপনার ছবিতে চলে আসবে। আমি একটু যদি দেখাই, এখানে কাট করব না। তো দেখতেই পারছেন গাইস কতটা প্রফেশনালি, কতটা কিন্তু পাওয়ারফুল। এটা একদম হুবহু ওইভাবেই কিন্তু নিয়ে চলে আসছে, এখানে কিন্তু কোনো ডিফারেন্স নেই। দেখতেই পারছেন কতটা রিয়েলিস্টিক। তো ডাউনলোড কীভাবে করবেন, ডাউনলোড করার জন্য সিম্পলি এই যে ডাউনলোডে ক্লিক করলে আপনার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। অলরাইট গাইস, তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা একটুকু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।